ম্যানেজমেন্ট টিমরা কিন্তু ইতিমধ্যে আমাদের সাথে স্টেজে উপস্থিত হয়ে যাচ্ছে। স্টেজে আমাদের সাথে আমাদের বসুন্ধরা সিটি শ্রদ্ধেয় ম্যানেজমেন্ট টিম সবাই উপস্থিত আছেন। প্রথমেই আমরা ফিতা কাটার মাধ্যমে কিন্তু আমাদের এই অনুষ্ঠানের সূচনা করব এবং তারপর স্যার কিছু শেয়ার করবেন আমাদের সাথে। আর আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে পুরোটা দিন কিন্তু আমরা অনেক বেশি এনজয় করতে যাচ্ছি, অনেক অনেক ধামাকেদার সব অ্যাক্টিভিটিস থাকছে, সো মিস করা যাবে না, আমাদের সাথে সারাটা দিন থাকতে হবে। এবং আজকের এই অনুষ্ঠানে শুভ উদ্বোধন করছেন স্যারের হাত থেকে হচ্ছে একটি করতালি চেয়ে নিচ্ছি সবার কাছ থেকে। Thank you so much everyone.
What a day. Assalamu alaikum. শুভেচ্ছা সকলকে। Today marks the twenty-first anniversary of Bashundhara City Shopping Mall. একুশ বছর অনেক লম্বা সময়। এই দীর্ঘ স্বপ্নযাত্রার একুশ বছর আজকে পূরণ হলো। And it is it is an honor for us to have you all with us for this celebration. তবে আমরা আজকে শুধু অ্যানিভার্সারি সেলিব্রেট করব না, আমরা সেলিব্রেট করব, we'll celebrate the people who made it possible for the dream to come true. To begin with, ছাব্বিশ সাতাশ বছর আগে one dreamer, a trendsetter, a major disruptor dreamt and materialized his dream to build the largest shopping mall of that time in Bangladesh. He introduced the concept of mall in Bangladesh. He is none other than Mister Ahmed Akbar Sobhan, the Honorable Chairman of Bashundhara Group.
কিন্তু তার স্বপ্ন বাস্তবায়ন হতো না যদি না বসুন্ধরা সিটি শপিং মলে সম্মানিত দোকান মালিক, ভাড়াটিয়া মালিক, তাদের পরিশ্রমী কর্মচারীরা যদি এগিয়ে না আসতেন। তাদের সক্রিয় সহযোগিতার জন্য আজকে আমরা এই মাইলস্টোন অ্যাচিভ করতে পেরেছি। এই জন্য এই মলের সকল দোকান মালিক, ভাড়াটিয়া মালিক এবং তাদের কর্মচারীদের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই। আমরা অনেকেই জানি না যে এই মলে প্রায় আট হাজার আট হাজারেরও বেশি মানুষ বিভিন্ন দোকানে শ্রম দিচ্ছেন। তারা প্রতিনিয়ত বারো তেরো ঘন্টা করে কাজ করেন ব্যবসা পরিচালনার জন্য, গ্রাহক সেবা দেওয়ার জন্য। আমরা ঈদের সময় চাঁদরাতে যখন আমাদের নিজেদের আত্মীয় স্বজনদের সাথে আনন্দময় সময় কাটাই, তখন এই পরিশ্রমী মানুষগুলা রাত দুইটা তিনটা পর্যন্ত তাদের দায়িত্ব পালন করেন, তারপরে ঈদের কেনাকাটা করেন এবং তারপরে তাদের গন্তব্যে রওনা দেন। এবং I am sure যাদের গন্তব্য দূরে তারা ঈদের বেশিক্ষণ বেশি সময় মানে অধিকাংশ দিনটা পার করে তাদের গন্তব্যে পৌঁছান। এই মানুষগুলাই হলো বসুন্ধরা সিটি শপিং মলের আনসাং হিরোস। আমি বসুন্ধরা সিটি শপিং মলের দোকানে কর্মরত সকল কর্মচারীদেরকে ধন্যবাদ জানাই। তাদের জন্য একটা জোর করতালি হবে। এখানে আরও আছে বিসিডিএল এর প্রায় বারোশো স্থায়ী অস্থায়ী নিবেদিত প্রাণ কর্মকর্তা কর্মচারী, যাদের মধ্যে আছেন security personnel, fire safety personnel, clean and care personnel, আছে বিসিডিএল এর engineering department consisting mechanical, electrical, civil construction division, তাদের টেকনিশিয়ান, অপারেটর্স, ইঞ্জিনিয়ার্স প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে বসুন্ধরা সকল ফ্যাসিলিটি মেশিনগুলোকে ফাংশনাল রাখার জন্য। এছাড়াও there are other departments like customer service, accounts and finance, S C D, brand and marketing, I T and H R, যারা নিরলসভাবে কাজ চলে যাচ্ছেন to ensure that Bashundhara City Shopping মলে business can run seamlessly and we can provide a very pleasant experience to the customers. B C D L এর প্রত্যেকটা এমপ্লয়িকে আমি কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ জানাই। তাদের জন্য একটা বড় করতালি হবে।
একুশ বছরের এই যাত্রায় বসুন্ধরা সিটি শপিং মল অনেক চ্যালেঞ্জের মাধ্যমে গেছে, কিন্তু আমরা সবাই একসাথে এই চ্যালেঞ্জ মোকাবিলা করেছি বলে আমরা এগুলা চ্যালেঞ্জ জয় করতে পেরেছি। সেই কারণেই বসুন্ধরা সিটি শপিং মল আজকে শুধু মল না, it's a place where people want to come with their families and loved ones to spend quality time. তাদের এই তাদের এই অভিজ্ঞতাকে আরও উন্নত, আরও আনন্দময় ও স্মরণীয় করে রাখার জন্য আমরা বদ্ধপরিকর। ফিরে আসি আজকের অনুষ্ঠানে। এই আয়োজনের অংশ হিসেবে থাকছে ফ্ল্যাশ মব, ফ্যাশন ফেস্ট ও কনসার্ট। আজকের আয়োজনের জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের title sponsor Oppo, powered by sponsor Vivo, Infinity ও মিনোসোকে। Without them we could not have done it. আরও ধন্যবাদ জানাই আমাদের অংশগ্রহণকারী ব্র্যান্ড ফ্রিল্যান্ড, ক্লাব হাউস, বে, তুরাগ অ্যাক্টিভ ও ইরানি বোরখা বাজারকে for participating in the celebration. আর দেরি নয়, let us enjoy the rest of the day celebrating twenty first anniversary of Bashundhara City Shopping Mall. অশেষ ধন্যবাদ।
Thank you so much sir, thank you for inspiring words. তো এরই মধ্য দিয়ে আমাদের আজকের অনুষ্ঠানের সূচনা হয়ে গেল এবং স্যার এখন পুরোটা ঘুরে দেখবেন এবং আমাদের সাথে এক্সপিরিয়েন্সটা শেয়ার করবেন। Thank you so much everyone যারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন। Thank you everyone, আমাদের ম্যানেজমেন্ট টিম এবং প্রতিটি শপ ওনারকে যারা যারা এখানে স্টল দিয়েছেন।
কত ডিসকাউন্ট দিচ্ছে?
দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে। আমরা একুশ বছরে আজ পদার্পণ করেছে Bashundhara city shopping complex. Bashundhara city shopping কমপ্লেক্সের মাননীয় যিনি ডিএমডি সাহেব রয়েছেন, মাননীয় ডিএমডি, তিনি ইতিমধ্যেই বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের যে স্টলগুলো আছে সেই স্টলগুলো তিনি পরিদর্শন করছেন। আমরা এই মুহূর্তে সরাসরি লাইভে সংযুক্ত রয়েছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের যিনি মাননীয় ডিএমডি রয়েছেন তিনি স্টলগুলো পরিদর্শন করছেন। আজ বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের একুশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জমকালো আয়োজনের মধ্য দিয়ে এই দিবসটি পালন করা হচ্ছে। আজ একুশ বছরে পদার্পণ করল বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। আজ দিনভর বসুন্ধরা সিটি কমপ্লেক্সে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে জমকালো আয়োজনের মধ্য দিয়ে এই প্রতিষ্ঠা বার্ষিকীটি পালন করা হবে। সকাল থেকেই কিন্তু দোয়া ও মিলাদের মাধ্যমে এই প্রতিষ্ঠা বার্ষিকীর শুরু হয় এবং কিছুক্ষণ আগেই ডিএমডি বক্তব্য রেখেছেন এবং এখন তিনি স্টলগুলো পরিদর্শন করেছেন এবং আজ দিনভর কিন্তু আজ দিনভর কিন্তু বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে বিভিন্ন আয়োজন রাখা হয়েছে।
আমাদের শ্রদ্ধেয় ডিএমডি স্যার ইতিমধ্যে আমাদের প্রতিটি শপ কিন্তু ঘুরে দেখছেন, আমরা দেখতে পাচ্ছি। প্রতিটি স্টল তিনি ভিজিট করছেন এবং আপনাদেরকে জানিয়ে রাখি, প্রতিটি স্টলে কিন্তু আপনাদের জন্য থাকছে আকর্ষণীয় সব গিফট, এক্সক্লুসিভ সারপ্রাইজ।
দুপুরের দুপুর নাগাদ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিকেলে বিভিন্ন শোয়ের আয়োজনও আমরা
সো সবাই অবশ্যই স্টলগুলো ভিজিট করবেন।
দেখতে পাবো।
আমাদের পার্টিসিপেটিং ব্র্যান্ডগুলোর নাম আমি কিউআর করে দিচ্ছি।
আমাদের সাথে এখানে পার্টিসিপেট করেছে
আনুষ্ঠানিকভাবে সকাল সাড়ে দশটার দিকে দোয়া ও মোনাজাতের মাধ্যমে এই প্রতিষ্ঠা বার্ষিকীর
টাইটেল স্পন্সর থাকছে powered by Vivo,
উপলক্ষে দোয়া ও মোনাজাত হয় Bashundhara city shopping কমপ্লেক্সের নিচতলা এবং বারোটা থেকে
আজকে সারাদিন আপনাদের জন্য থাকছে ফ্যাশন শো ও সারপ্রাইজ অ্যাক্ট, এছাড়াও থাকছে সারাটা দুপুরে ডান্স পারফরম্যান্স, এছাড়াও অনেক অনেক অ্যামেজিং থিংস আমাদের মাঝে থাকছে। তো সবাইকে রিকোয়েস্ট করবো পুরোটা দিন আমাদের সাথে থাকার জন্য।
এবং দুপুর দুটা থেকে কিন্তু ফ্যাশন শো হওয়ার কথাও রয়েছে এবং এর পরপরই preparation preparation time for next brand show and mic different audience fashion show রয়েছে। দুপুর দুটা নাগাদ শুরু হবে এবং বেশ কয়েকটি ফ্যাশন শো আমরা এখানে উপভোগ করতে পাবো পাবো এর মধ্যে ওপো কর্তৃক একটি ফ্যাশন শো হবে এবং ইনফিনিটি কর্তৃক একটি ফ্যাশন শো এবং
আর কিছু আছে এখন?
একুশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজ দিনভর বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন রাখা হয়েছে এবং জমকালো আয়োজনের মধ্য দিয়ে এই দিবসটি পালিত করা হবে বসুন্ধরা সিটি কমপ্লেক্সে। বসুন্ধরা সিটি কমপ্লেক্সের যিনি ডিএমডি রয়েছেন তিনি প্রত্যেকটি স্টলে যাচ্ছেন এবং কুশল বিনিময় করছেন। প্রতিটি স্টল তিনি ঘুরে ঘুরে পরিদর্শন করছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ওপোর যে স্মার্টফোন কোম্পানি ওপোর যে স্টলটি রয়েছে সেই স্টলের ভেতরে তিনি বর্তমানে প্রবেশ করেছেন এবং একটি ওপো ফোন হাতে নিয়ে তিনি দেখছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের যিনি ডিএমডি রয়েছেন তিনি ওপো ব্র্যান্ডের যে স্টলটি রয়েছে সেই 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 স্টলে প্রবেশ করেছেন। স্টলে যারা দায়িত্বরত রয়েছেন তাদের সঙ্গে কুশল বিনিময় শেষে তিনি বেরিয়ে যাচ্ছেন। প্রত্যেকটি স্টল তিনি আজ পরিদর্শন করেছেন। এখানের আশপাশের বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের নিচতলার যে কয়েকটি স্টল রয়েছে প্রত্যেকটি স্টলই তিনি পরিদর্শন করছেন। কিছুক্ষণ আগে তিনি আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বক্তব্য রেখেছিলেন।
ওটাই পাইছে।